সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আপনাদেরকে স্বাগত জানাচ্ছি নতুন একটা প্রতিবেদনে। তো দর্শক বন্ধুরা, আজকে আমরা চলে আসছি ঢাকা জেলা দোহার থানা সুতারপাড়া গ্রামে। তো সুতারপাড়া গ্রামে বুরহান ভাই, উনি দীর্ঘদিন যাবৎ ব্রয়লার মুরগির সাথে জড়িত আছে, সেটা কম হলেও একুশ বাইশ বছর হবে। তো তখন থেকেই আমি তাকে চিনি এবং তার সাথে আমিও জড়িত আছি, যেহেতু আমিও আমিও তাকে খাদ্য বাচ্চা দিয়েছি। তো আজকে উনি ব্রয়লার বাচ্চা তুলেছে, সেটার বয়স আজকে সাত দিন। তো আমরা সেই ব্রয়লার বাচ্চাটা দেখব কেমন হলো। এবং আরেকটা বিষয় হচ্ছে, উনি দীর্ঘদিন যাবৎ এই ব্যবসায় থেকে তার কাছ থেকে আমরা যে অভিজ্ঞতা নেব, আপনারা কিন্তু সেটা তার কাছ থেকে শুনলে অনেকটাই ব্যবসার হালচাল আপনারা বুঝতে পারবেন, তখন থেকে এখন পর্যন্ত কিরকম উনি করতে পেরেছেন। তো আমাদের পুরো ভিডিওর সাথেই থাকেন, আমরা আমাদের সাথে থাকলে কিন্তু সবকিছুই আজকে জানতে পারবেন। আসসালামু আলাইকুম বুরহান ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম, ভালো আছেন? এই তো ভালো, ভালো আছো তুমি?
আলহামদুলিল্লাহ। ভাই, আমি আজকে আপনার কাছে আসছি, আপনি দীর্ঘদিন যাবত এই পোলট্রি শিল্পের সাথে জড়িত আছেন, তো কতদিন যাবত এই ব্যবসা করতেছেন?
হ্যাঁ, প্রায় ধরো বাইশ তেইশ বছর
বাইশ তেইশ বছর হয়ে গেছে।
হয়ে গেছে।
ওরে বাবা, অনেক দিন।
দুই হাজার এক সালে থেকে শুরু দিয়ে শুরু করছি, এই যে দুই হাজার চব্বিশ চলে আর কি।
আচ্ছা, তো এতদিনের মধ্যে এতদিনের মধ্যে আপনি এই ব্যবসায় তো লাভ আছে, লস আছে, সবকিছুই আছে,
হ্যাঁ, লাভ লস সবাই দুটো মিলেই আছে। দেখা যায় দশটি পালে হয়তো দুটি লস হয়, দুটি চালানো উঠে ছয়টি লাভ হয়। সব কিছু লস হইব তাও না, সব কিছু লাভ তাও না।
তাও না।
হ্যাঁ,
আর যদি খালি লসই হইতো তাহলে তো এতদিন এতদিন কিন্তু থাকতেন।
তাহলে আমরা আর করতাম না, কেউ করতো না, দু একটি পেলে বন্ধ করে দিত না।
আচ্ছা আচ্ছা আচ্ছা। তো আলহামদুলিল্লাহ মোটামুটি
আমি আলহামদুলিল্লাহ মোটামুটি ভালো আছি। এই বছর দু একটি পালছি তোমার কাছে নিয়ে, আমি ইনশাল্লাহ খুব ভালো হয়েছি।
অনলি দুইটা।
হ্যাঁ, এই বছর দুইটা গেছে, একটা তিনটা চলবে, এটা তো সামনে বছর বেড়ে দেবো, নতুন বছর বেড়ে বেড়া শুরু হইব।
আচ্ছা আচ্ছা, এই বছরে দুইটা। তো আচ্ছা, তো আজকে তো ডিসেম্বরের কত তারিখ?
আসলে তোমার এগারো তারিখ।
এগারো তারিখ। আজকে ডিসেম্বরের এগারো তারিখে এই ভিডিওটা আমরা ধারণ করতেছি।
হ্যাঁ,
তো আজকে যে বাচ্চা তুলেছেন সেটার বয়স কয়দিন?
আজকে এটা বয়স হলো সাত দিন,
সাত দিন। সাত দিনের বাচ্চা কেমন আছে?
ইনশাল্লাহ ভালো আছে।
ভালো আছে আলহামদুলিল্লাহ, না?
হ্যাঁ, কেন বাচ্চাটা আইসি একটু বড় সাইজ।
আচ্ছা, তো একটা কথা আমি বলি ভাই, কিন্তু খুবই একজন অভিজ্ঞ খামারি, তো দীর্ঘদিন যাবত এটার সাথে আছে। তো ভাই আমি একটু জানতে চাই, সেটা হচ্ছে এই যে গত দুইটা টিপের কথা বললেন, প্রথম টিপে কিরকম লাভ হয়েছিল?
হ্যাঁ, ওটা তোমার ঈদের বাতাস ছিল, একটু বেশি লাভ হয়েছে, তাও মনে করো আশি নব্বই হাজার হয়েছে,
তাও তাও একটু অঙ্কটা। আশি নব্বই হাজার আছে, আলহামদুলিল্লাহ।
নশো বাচ্চা মনে করো, কত নশো দিছিল,
নয়শো হচ্ছে না? আচ্ছা, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। অনেকে কি অনেকে কি বলে জানেন, এই যে ভিডিওর মাধ্যমে যদি কেউ জানে আশি নব্বই হাজার টাকা লাভ হয়েছে নয়শো বাচ্চায়, এক লাখ টাকা লাভ হয়েছে, এই রে
বেশি টাকা। ওই সময় দুশোর উপরে কেজি পাইছি আমি, খুচরা পাইছি, আমার একটু আরো বিশ টাকা এগিয়ে গেছি গে।
আগাই গেছে। কিন্তু
মানে পাইকার যদি আমার ষাট টাকা থেকে আমরা আশি টাকা বেচতেছি, বুঝছো? আমরা তো বিশ হাজার এমনি বেড়ে দেবো, বিশ পঁচিশ হাজার না।
এমনি বেড়ে যাবে।
আর যদি ওটা বাদ দিতে তাহলে দেখা যায় আমার ষাট পঁয়ষট্টি হাজার টাকা লাভ হয়েছে।
মানুষ অনেকটা এই যে লাভের কথা শুনলেই না, বেশি লাভের কথা শুনলে মনে করে গল্প বুঝি, আসলে বিষয়টা তো তা না।
এটা গল্প। হ্যাঁ, যেমন গত তারপরে বেঁচে মনে করো যে আমার তো পঁয়ত্রিশ থেকে চল্লিশ হাজার টাকা লাভ হয়েছে।
তারপরে একটু কম হয়েছে না, কম হয়েছে যে মুরগির দামটা কিন্তু পান নাই,
হ্যাঁ, কম হয়েছে। দাম কিছু যে পানি জমে কিছু মুরগি মারা গেছে, মারা গেছে।
কিছু মুরগি মারাও গেছিল।
তো এই যে ব্যবসাটা দীর্ঘদিন যাবত আছেন, তো এটার সাথে তো জড়িত থাকার ইচ্ছা আছে নাকি?
আমি আল্লাহ যতদিন রাখি আর কি, এ পর্যন্ত আমি থাকবো আর কি।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
যতদিন আমার শরীর ভালো থাকবে আল্লাহ যতদিন রাখি।
তো আমরা আসলে যে ভিডিওটা যে বানাই, অনেকে হয়তো এই যে হয়তো বিভিন্ন খামারির আমরা গল্প শোনাই, বিভিন্ন খামারি কেমন আছে, যদি লস লস খেয়ে থাকে সেটাও আমরা জানতে চাই। তো অনেকে হয়তো আপনারা ভাবেন যে আসলে এত লাভের কথা বলে আসলে কি লাভ আসলে।
তাহলে আপনার একটা কথা বলি, বুঝছেন, এত লাভের কারণ হলো কি, যদি মুরগি যদি ঘরে যদি ঘন ঘন পালা হয়, রোগ বালা একটু বেশি হয়, মুরগি ওজনটা কম হয়। আর তুমি যদি বছর যদি দুই তিনটে মুরগি পালো, ওই ঘরে কোনো রোগ থাকে না, অসুখ অসুখ সম্ভাবনা থাকে না।
আচ্ছা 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 না
না, হ্যাঁ, যেমন গরমের দিনে একটা প্রবলেম থাকে, যদি কারেন্ট ঠিক মতো থাকে তোমার মুরগি কিছুই হইব না।
হুম
আর কারেন্ট ডিস্টার্ব দিলে মুখে ধরো গরম ঠান্ডা লাগে থাকে, ঘেমে যায় শরীর, ফ্যানের বাতাস পেলো তখন মুখে গরম ঠান্ডা লাগে থাকে।
আচ্ছা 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 আচ্ছা। তো ওইটা একটা
ওই সময় যদি ওই জিনিসটা কন্ট্রোল করা যায় না, গরম ঠান্ডা লাগে তো কোনো ওষুধ নিয়ে যাবো, ওই একটা অ্যান্টিবায়োটিক খাওয়াই যাওয়া হয় আর কি,
না, গরম ঠান্ডা অ্যান্টিবায়োটিক খাওয়াইলেও খুব একটা কাজ করে না।
কাজ করে না। আবার কোনো সময় দেখা যায় যে অ্যান্টিবায়োটিক খাইলে কাজ করে ভালো হয়ে যায়, মুখ ওজন হয়ে যায়।
হুম
আবার কোনো সময় অ্যান্টিবায়োটিক খাইলে মুখে আর ওজন হয় না, তখন খাদ্য খাবার করতেই থাকে।
বুঝলাম। তাহলে আমাদের যেটা করতে হবে,
এখন মনে কর যে ওই যে ওই সময় আর কি মনে গরমের সিজন হলো, মুরগিটা যত যে মানে কান গেলে জেনারেটর ব্যবস্থা থাকতে হবে,
আচ্ছা আচ্ছা আচ্ছা
মানে মুরগি শরীরে ঘামে না, মুরগি বড় শরীরে ঘামে থাকে, ঘামে গেলে আবার ঠান্ডা বাতাস পেয়ে গেলে মানে গরম ঠান্ডা মানুষের যেমন ঘামে গেলে আবার নগদ গোসল করে গরম ঠান্ডা লেগে থাকে, এরকম মুরগি এরকম সিস্টেম।
এই যে একটা কথা বললেন না, এটা একটা ইয়ে কথা বলি আমি, সেটা হচ্ছে অনেক মানুষের শীতের দিনে বাচ্চারা প্রচুর দূর পারে, প্রচুর দূর পারে খেলে খেলে ঘেমে যায়, এই শীতের দিনে ঘেমে যায়।
হ্যাঁ হুম হ্যাঁ হ্যাঁ
ওই বাচ্চা যদি ফ্যানের নিচে যায়, ওই বাচ্চা যদি ফ্যানের নিচে যায়, একটা বুকে ঠান্ডা লেগে যাবে, সেই ঠান্ডা কিন্তু সহজে উঠে না।
আর গরম ঠান্ডা লেগে যাবে, ঠান্ডা লেগে যাবে, ঠান্ডা যাবে না, সহজ যাবো না।
ঠিক মুরগির ক্ষেত্রেও তাই, যেমন না
মুরগি কোথায়, মুরগি কোথায়? তুমি গেলে না সুন্দর একবার দেখে ঢুকে দেবো পানি পুনি দিয়ে, আবার মনে করো রাতে আটটা নটাতে পানি দেবো, সময় খুলে দিন, তাহলে গ্যাসটা বেরো বেরো দুই চার পাঁচ মিনিট, হ্যাঁ দুই চার পাঁচ মিনিট তারপরে রেখে দেবো সারা রাত।
গ্যাসটা যাতে বের হয়ে যায়, ও যাতে গরমে ঘেমে না যায়। দেখি তো আজকে আজকের মুরগিটা আপনার দেখি তো আসো তো,
এটা এই দড়িটা চালু বেশি, ধরে দেখো ইনশাল্লাহ বয়স অনুযায়ী তাহলে
আহ ভালোই তো লাগতেছে, মানে ওজনও কিন্তু ভালো একটা ভালো একটা ওজন আছে।
হ্যাঁ
হ্যাঁ মাশাল্লাহ মাশাল্লাহ। তো ভাই খুব শীতের দিন খুব কেয়ার রাখতে হবে, কারণ আমরাও যে বাচ্চা দিই, খাদ্য দিই, আমাদেরও কিন্তু একটা আমাদেরও কিন্তু একটা ভয় থাকে ঠিকঠাক মতো যাতে হয়।
হ্যাঁ
এবং আমরা আমরা কিন্তু সবসময় দোয়া করি একজন খামারি যাতে লাভবান হয় সবসময়।
আর আমার আবার লস খাইতে শত টাকা দিতে পারছেন না, আর লাভ হইলেও তাও টাকা লাগে মানুষ কিন্তু ঘোরায়,
হ্যাঁ, লস খেলে কিন্তু আমাদের ক্ষতি, তাই না? এই জন্য আমরা কিন্তু সবসময় চাই আপনারা লাভবান হন।
কিন্তু আমার বলে জানা বেশি তোমার জিনিস না বেশি টাকা দিতে আমার তো লস হলো নাকি, লস হলে কোনো পয়সা আমার পরে দিবার লাগছে এটুকু। হ্যাঁ দোয়া করো আমি ঠিকঠাক মতো তাহলে উঠাই পারি।
যাই হোক, এই জন্য সবসময় একটু খেয়াল রাখতে হবে। না আলহামদুলিল্লাহ খুব আচ্ছা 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 যাই হোক, আল্লাহ আল্লাহ করে এটা বেচেন, এটাকে বড় করেন।
এটার পরে তোমার আমি আবার ঈদের ব্যাচ ধরুন, এবার রোজার আগে বস্তা দেবে, আপনি আগে করে রাখলাম। হ্যাঁ হ্যাঁ ইনশাল্লাহ হয়ে যাবো কালা ভরসা।
তো আচ্ছা, এই যে যে পায়খানা, একটু পায়খানা, পায়খানা কি ঠিক আছে?
হ্যাঁ পায়খানা ঠিক আছে।
এই যে পায়খানা, এই যে হ্যাঁ হ্যাঁ, এই যে না পায়খানা আলো আলোই আছে, না ই আছে, মোটামুটি টাইট আছে, টাইট থাকতে হবে, টাইট না থাকলে যাকে এখানে তাপও ভালো আছে, যে বাচ্চা যেহেতু একটু আহা করবা লাগছে, যে ওই যে হ্যাঁ
এই এই যে হুম হুম হ্যাঁ হুম হ্যাঁ আস্তে আস্তে ফাঁক হয়ে যাবে, একটু গরম হয়ে মধ্যে এটা এটা তো বন্ধ দিছে না, আস্তে আস্তে।
হ্যাঁ তাপ না, আমি তো মনে হচ্ছিলাম যে বাতাসে ঠান্ডা ঠান্ডা হয়ে গেল নি, কিন্তু ওই যে না একটু ই দেখাও যে বাচ্চা কিন্তু ই করবা লাগছে, ভালো হাসে লাগছে, যে ওই যে গরমে।
না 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 সেটাছে। এই যে
হ্যাঁ, ধরো একটু কাছে।
আরেক ঘন্টা পর পুরো অবস্থা ধাসে না, আবার বাড়তে বন্ধ করে দেবো।
আচ্ছা।
আর বাড়তে না বন্ধ করলে তাহলে ওইটা পর্দা খুলে দিতে পারে।
আরেকটা বিষয় হলো, আপনারা শীতের দিনে যারাই খামার করেন তাদের কিন্তু দেখেন ভাই কিন্তু এগারোশো বাচ্চা দুইটা বোর্ডিং দিয়েছে, দুইটা বোর্ডিং, তিনটা বোর্ডিং হলে ভালো হয়, বোর্ডার যদি তিনটাও হয় শীতের দিনে এগারোশো বাচ্চায় তা ভালো হয়। কিন্তু আরেকটা বিষয় হচ্ছে এই যে দেখেন এরা কিন্তু আবার পর্দা দেয় চতুর্দিকেই করে দেয়, তাই না ভাই?
হ্যাঁ হ্যাঁ, এইভাবে পুরাটা
এই যে চতুর্দিকে কিন্তু এই যে পর্দা দিয়ে আটকে দেয়,
এইভাবে এটা পুরাটা এইভাবে দিয়ে আবার এটা টান দিয়ে এদিকে
হ্যাঁ এই চতুর্দিকে পর্দাটা আটকে দিলে কি হয়, এই চতুর্দিকে পর্দা দিয়ে যদি আটকায় দেয়, হ্যাঁ পুরাটাই ভিতর থেকে যায়।
এই যে এই যে মানে এখন লাইটের যে লাইটের যে হিটটা আছে পুরোটা ভিতরে যাবো, বেরিয়ে যাচ্ছে, ভিতরে যাবো। হ্যাঁ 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 হ্যাঁ।
আর তা না হলে আটকায় না দিলে যে পুরো ঘরের অক্সিজেনটা আছে, অক্সিজেনটাও অনেক সময়
তারপরে এটা এটা কি করতে জানো না, পলিথিন নতুন পলিথিন হলে একটু ফোটা ফোটা করে দিতে হবে, ফোটা ফোটা করে দিলে ভিতরে আপ ডাউনটা যেন করা পড়ে বাতাসটা গ্যাসটা।
ওই যে একটু অক্সিজেনটা যাতে একটু আপডাউন করতে পারে।
হ্যাঁ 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 ফাঁকা থাকবে, উপরে ফাঁক যে হাত খাইবো সে তোমার শেষ, পুরা গ্যাস হয়ে যাবো ভিতরে।
যাক, তারপর তো উপরে ফাঁক আছে, এই যে উপরে উপরে হুম সেই শেষ, মানে ওই অ্যামোনিয়া গ্যাস হয়ে যাবে।
হ্যাঁ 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 হ্যাঁ
অ্যামোনিয়া গ্যাস হয়ে গেলে কিন্তু আর যদি অ্যামোনিয়া গ্যাস একবার খেয়ে যায় তাহলে কিন্তু
হ্যাঁ হ্যাঁ। ওই যে অনেক আছে না যে তেরপালের পর আবার সালার নেট লাগা, ওটা আরো বোকামি, ওটা তো কোনো গ্যাস আপ ডাউন করাই পারতেছে না সেটা দিনে।
হুম আচ্ছা আচ্ছা গ্যাস বেরি করতে হতে পারতেছে না, গ্যাস হয়ে গেলে আর
না না, ভিতরে পুরো গ্যাস হয়ে যাবে। গ্যাস হলে তখন ওই যে ওটা হয়তো গ্যাস ফর্ম করবো, গ্যাস ফর্ম কোনো চিকিৎসা নাকি।
হুম একবার যদি গ্যাস খেয়ে যায় অ্যামোনিয়া হুম
হ্যাঁ, ওই যে মুরগি ভালো আছে কত পর্দা দিলে দিলে মরেছে, আহা লাগছে, আবার দুই তিন পর্দা আবার একটা মরে গেছে, মুরগি আবার সুস্থ থাকতেছে।
তখন তখন দেখা যায় মুরগি আর সুস্থ কিন্তু হবে না, সুস্থ তখন বেচার সাইজ থাকলে শুনে বেচবো, আর না সাইজ থাকলে তো মরতেই থাকবো।
হ্যাঁ হ্যাঁ, ওই মুরগি আর সুস্থ হবে না, তখন বেচা চালাই দিব, বেচা সাইজ থাকলে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
যাক ভাই, আমরা একটা জিনিস বলতে চাই।
আমার এই ফাঁকটা কিনলে তোমার আমি বলি, আমি এর আগে আপনার বাচ্চা বাচ্চা চলে গেছে অনেক, আপনাদের একবার ডাক্তার আসলো কোম্পানির তরফ থেকে দেখার জন্য, মানে উনি খুব বড় ডাক্তার, বেশিরভাগ সময় বলে আমি ইন্ডিয়ায় থাকি বেশিরভাগ সময়।
হুম আচ্ছা আচ্ছা আচ্ছা
তো আমার দোহার আনা হয়েছে, কিছু ফার্ম আছে বাচ্চা দিছে, তো দেখে যাওয়ার জন্য উনি আসলো, ওই এরকম শীতের সিজনে আসলো।
হুম
আমি বললাম স্যার আমি একটু ফাঁক ফাঁক রাখছি পর্দা, এটা ঠিক আছে, ভিতরে বাইরে গ্যাস একটু বাইরে দিব, কিন্তু আপনি রাতে আটকে দিতে আটকে আটকে দিবেন, যা গ্যাস বের উপর বেরিয়ে যাবো, ফাঁক উপর দিয়ে উপর বেরিয়ে যাবো।
রাত রাত হুম আচ্ছা আচ্ছা
হ্যাঁ, আমার এটা দেখে উনি আমার একটা লুঙ্গি আর একজন জুতা দেখেছি, জুতা প্রায় তিন চার বছর হয়ে গেছে গা।
ওরে বাবা রে, এই উপহার দিয়ে গেছে।
হ্যাঁ, মানে নিজে সব ফার্মে একজন একজন দিয়ে গেছেন আর কি, একটা করে লুঙ্গি একটা করে জুতা আপনার কোম্পানির তরফ থেকে আর কি।
আচ্ছা, আপনার কোম্পানির কোম্পানির তরফ থেকে দিচ্ছে।
হ্যাঁ হ্যাঁ তা বললো যে পর্দা, বললো যে উনি দিনের বেলা বললো যে পর্দা কোনো সময় একবার গ্যাসাই দেবেন, একটু ফাঁক রাখবেন বাইরে কোনে, জানি মুরগির চোদ্দ পনেরো দিন বয়স হয়ে গেলে গা তত গ্যাসটা আপনার কত দরকার আছে।
তো হুম আর মেডিসিন কি দিছিলেন প্রথম?
আজকে এটা এখন আছে সাদা পানি।
এখন কি মেডিসিন চলতেছে? সাদা পানি চলতেছে। এর আগে কি মেডিসিন চলছে?
হ্যাঁ ওই যে তুমি যদি ডক্সিবিট আনিয়ে দিয়েছিলাম নিউজ নিউজ হ্যাঁ শেষ।
ডক্সিবেট আর নিউক্সেল, মানে ওটা নিউরিন দিছি আর কি, রেনাটা নিউরিন আর ডক্সিবেট।
হ্যাঁ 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 হ্যাঁ
এটা দিলে প্রথম অবস্থার যে নাভি কাঁচা, কুসুম কাঁচা এগুলি থাকে, সেটাই হয়ে যায়, পায়খানা একটু ভালো হয়।
পোস্ট হয়ে গেছে গা। হ্যাঁ হ্যাঁ আবার আজকে দিব তুমি আজকে যে লিভার যে পানি না আসে ওটা করে পাঁচ দিন খাওয়া গেলে ওটা আজকে রাতে দিব।
হ্যাঁ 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 লিভার হ্যাঁ ওটা একটু দিয়ে দিলে দেখা যায় না।
হ্যাঁ
তারপরে আপনার বাচ্চা যে অবস্থায় আছে এই অবস্থায় কিন্তু পানি আসবে না।
না
আপনার বাচ্চা যে অবস্থায় আছে আমরা দেখলাম এখানে কোনো গ্যাস নাই, একটুও গ্যাস নাই, একেবারে নিউটিন ক্লিন, গ্যাস নাই।
কিছু না, কিছু গ্যাস না। এই যে
যেহেতু গ্যাস নাই,
বাচ্চা যদি শরীরে গ্যাস থাকলে বাচ্চার ভিতরে কারা করে নিয়ে একটু চিচি শব্দটা অন্যরকম হতো। কোনো গ্যাস আছে
টনটনা টনটনা টনটনা, যেহেতু গ্যাস নাই তাহলে মুরগি কিন্তু আপনার মাশাল্লাহ ভালো হবে।
হুম আমি মনে করো প্রতিদিন এই টাইম এক দেড় ঘন্টা এবার খুলে রাখি, মানে ভিতরে যে আছে বাইরে যাই বাইরে যাই।
তো গ্যাসটা একটু বের হয়ে গেল। তো দোয়া করি আল্লাহ যাতে আজকে সাত দিন আল্লাহ যাতে ঠিকঠাক ঠিকঠাক মতো বাচ্চাগুলি ঠিকঠাক মতো বাচ্চাগুলি হয়।
আচ্ছা হ্যাঁ বাচ্চা খাওয়া দাওয়া করেছে। হ্যাঁ হ্যাঁ
আহ এই আর কি।
তা কালকে এসে করে একটু সাইজ দেবো এমনি একটু না একটু একটু বেশি দেবো।
হয় এইভাবে না না না, আপনি বাচ্চা অবস্থা বুঝিতে ব্যবস্থা করবেন,
হ্যাঁ অবস্থা তো দিনের বেলা বোঝা যাবে, রাতে বোঝা যাবে, রাতে আলো চাপাই দাও।
আর অবস্থা করবেন, কিন্তু দিনের বেলা একটু বেশি যায় না, এটুকু আগে দেন।
হ্যাঁ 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 আগে যে তিনশো করে এসে করে এবার একটু খেলে দেবো, দিয়ে এই পলিথিনটা আছে না পুরো সেটা একটা এমনি দিয়ে দেবো, এমনি এমনি পলিথিন থাকবো।
হ্যাঁ করে আগে দেন, দেওয়ার পরে তো হ্যাঁ যে এই পলিথিন আবার ভিতর দিয়ে ওই যে যে ফাঁকগুলি আছে ওই ফাঁকগুলি আটকে গেলেই আর কোনো সমস্যা, হ্যাঁ আর কোনো সমস্যা হবে না।
হ্যাঁ দিয়ে দেবো। হ্যাঁ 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 তারপর আবার একটা এমনি দিয়ে দেবো রাতের বেলা।
তো ঠিক আছে, আপনারা দাঁড়ান দাঁড়ান, আপনারা যারা মুরগি পালেন এবং বা এই মুরগি পালন করতে চান বা এর সাথে জড়িত আছেন, তো ভাই কিন্তু অনেক অভিজ্ঞ একজন লোক।
আচ্ছা আল্লাহ। হ্যাঁ
তো উনি আজকে চব্বিশ বছর হয়ে গেছে উনি এই ব্যবসাটার সাথে জড়িত আছে, লাভও করছে লসও আছে, তাই না? ব্যবসা করতে গেলে লাভও হবে, লস লসও হবে।
হ্যাঁ অবশ্যই লাভ লস থাকবেই।
তো সবসময় আপনাদের কিন্তু শীতের দিন এখন খেয়াল রাখতে হবে ভেন্টিলেশন, আপনার পর্দা, সবকিছু, বায়ো সিকিউরিটি, এগুলি খেয়াল রাখতে হবে, তাই না? তাহলেই হয়তো
আর পোলট্রির ঘরটা যদি টুসে হয় না ওই ঘরে কিন্তু গ্যাস হয় না সহজে, কম হয়।
হুম বুঝতে হলে গ্যাসটা কম হয়।
আর যদি তারা ছাপড়া দেয় না তাও ঘরের গ্যাস বেশি।
হুম গ্যাস বেশি হবে না। তো ভাই কথা বলে আপনার সাথে খুবই ভালো লাগলো, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।
আচ্ছা আল্লাহ ভরসা। হ্যাঁ সুযোগ হলে আর গুণা আয়ো, ঠিক আছে।
আচ্ছা ওকে।